Trending ভিডিও বা যে কোনো ভিডিওই পারফেক্ট একটা ভিডিও তৈরি করা কি এতটাই সহজ? এই বোতলটা দেখে আমারও ইচ্ছা করছিল Trending ভিডিওটা বানাতে। আমি কখনোই কোনো ট্রেন্ড ফলো করি না, যেটা সবাই করে সেটা খুব বেশি করি না, কখনোই চেষ্টাও করি না করার। কিন্তু এই বোতলটা দেখে আমার খুব ইচ্ছা করছিল যে আসলেই কি ওদের মতো পারফেক্ট ভাবে আমি করতে পারবো, চেষ্টা করে দেখি। তো এই বোতলটা নিয়ে বাসায় একটা সুচ ছিল, ওইটা দিয়েই চেষ্টা করছিলাম ফুটা করার। কিন্তু এই সুচটা ছিল পুরানো, তাই ফুটা হতে যাচ্ছিল না। আর এই সুচটাকে গরম করে, মানে আগুনে গরম করে ফুটা করলে খুব তাড়াতাড়ি ফুটা হতো এবং পারফেক্টভাবে ভিডিও করা যেত। কিন্তু যাই হোক, যেহেতু বোতলটা খুব পাতলা ছিল, তাই ভাবলাম যে এভাবে করলেই মেবি হবে। তো আমি একটা একটা করে ফুটা করে নিচ্ছিলাম, আমার পুরা হাত ব্যথা হয়ে গিয়েছিল। আমরা কারো ভিডিও দেখলে ঠাস করে কমেন্ট করে ফেলি, ইস কি এমন করেছে, এটা আমিও করতে পারতাম। কিন্তু একটা পারফেক্ট ভিডিও তৈরি করা কি এতটাই সহজ? প্রত্যেকটা কাজের পিছনে অনেক বেশি শ্রম দিতে হয়। কেউ আর কেউ এটা ভালোবেসে করে, আবার কেউ বাধ্য হয়ে করে। যাই হোক, আমি বোতলটা ফুটা করছিলাম, তো ফাইনালি কিন্তু আমার ফুটা করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ফুটা করার পরে এরকম দেখাচ্ছে, একদম লেবেল করে যদি করতাম তাহলে আরো বেশি ভালো হতো। তো আমি এটাতে আর কি পানি ভরে নিলাম বোতলটাতে, তো ভরে যাচ্ছিল। তো চলেন যাই বাইরে এখন। অনেক বেশি আলোর মধ্যে করলে ভালো হতো। তো আমার বাড়ির সামনে একটা ল্যাম্পপোস্ট ছিল, ওখানেই করেছি। তো দেখেন কি একটা অবস্থা, সবারটা পারফেক্ট হয়, আমারটা কেমন হয়ে গেল।
रिमझिम ये सावन फिर बरसाते ले आया है मौसम।
ভিডিওটা দূরে থেকে করেছিলাম দেখে প্রপারলি বোঝা যাচ্ছিল না, ক্যামেরাটা আরো কাছে থেকে নিয়ে ভিডিওটা করলে প্রপারলি বোঝা যেত। তো যাই হোক, Trending ভিডিও করার স্বাদ মিটে গেছে।